Dream School চ্যানেলে সবাইকে স্বাগতম। আজ আমরা আলোচনা করব ষষ্ঠ শ্রেণীর ইতিহাস ও সামাজিক বিজ্ঞান বইটি নিয়ে। প্রথমে আমাদের এই বইটির সূচিপত্র অংশটি দেখে নেওয়া যাক। সূচিপত্র প্রথমে আছে নানা পরিচয় আমি, দ্বিতীয় আছে সক্রিয় নাগরিক ক্লাব, ইতিহাস জানার উপায়, তৃতীয় অধ্যায় বিজ্ঞানের চোখে চারপাশ দেখি, চতুর্থ অধ্যায় বাংলা অঞ্চলের ইতিহাসে ভূপ্রকৃতির প্রভাব, দক্ষিণ এশিয়া ও বিশ্বের ইতিহাসে ভূপ্রকৃতির প্রভাব, পরের অধ্যায় প্রকৃতি সংরক্ষণ কার্যক্রম, পরের অধ্যায় আমাদের এলাকায় মুক্তিযুদ্ধ, তারপরের অধ্যায় হাজার বছরের পথ পরিক্রমায় বাংলা অঞ্চলে স্বাধীন বাংলাদেশ এর অভ্যুদয়, বই পড়া কর্মসূচি, পরে আছে প্রাকৃতিক ও সামাজিক কাঠামো, তারপরে আছে প্রাকৃতিক ও সামাজিক কাঠামোর আন্তঃসম্পর্ক, পরে আছে সমাজ ও সম্পদের কথা, সব শেষে আছে পরিশিষ্ট। আজ আমরা আলোচনা করব প্রথম অধ্যায়টি নিয়ে, নানা পরিচয়ে আমি। তবে শিক্ষার্থী বন্ধুরা, চলো প্রথম অধ্যায়টি দেখে আসা যাক। আজকে আমরা প্রথম অধ্যায়ের বঙ্গবন্ধু আত্মপরিচয়ের ছক তৈরি এই অংশটির সমাধান দেখিয়ে দিব। সুপ্রিয় শিক্ষার্থীরা, চলো সমাধানটি দেখে আসা যাক। বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান এর পরিচয়ের ছক। বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান এর জন্ম 1920 সালে। বংশীয় উপাধি শেখ, গ্রামের নাম টুঙ্গিপাড়া, প্রিয় খেলা ফুটবল, ছিলেন মানবদরদী, নিষ্ঠাবান। এরপর ব্রতচারীতে চৌকাস, গান গাইতে পারতেন, শিশুকালে বেরিবেরি ও গ্লুকোমা রোগে আক্রান্ত। লিখিত গ্রন্থ আত্মসমাপ্ত জীবনী। 15-16 বছর বয়স থেকে চশমা পরেন, ডাকনাম খোকা। এই ছিল বঙ্গবন্ধুর আত্মপরিচয়ের ছক তৈরি। এরপরে আছে রোকেয়া সাখাওয়াত হোসেন, যিনি নারী জাগরণের দিশারি। এখন রোকেয়া সাখাওয়াত হোসেন সম্পর্কে তার বিস্তারিত তথ্যগুলো আমরা পড়ব। পড়ার পর বঙ্গবন্ধুর আত্মপরিচয়ের ছক যেভাবে তৈরি করেছি সেভাবে আমাদেরকে একটি আত্মপরিচয়ের ছক তৈরি করতে হবে। রোকেয়া সাখাওয়াত হোসেন এর পরিচয়ের ছক। তার জন্ম তারিখ 1880 সালের 9 ডিসেম্বর। বড় ভাইয়ের বই লুকিয়ে পড়তেন, জমিদার পরিবারে জন্মগ্রহণ করেন, মোমবাতি জ্বালিয়ে রাতের আধারে ইংরেজি পড়তেন। তার লেখা একটি বই হচ্ছে সুলতানাস ড্রিম। লেখাপড়ার প্রতি ছিল তুমুল আগ্রহ। 18 বছর বয়সে বিয়ে করেন, ইংরেজি বই পড়তে ভালোবাসতেন। রংপুর জেলার পায়রাবন্দ গ্রামে সাহিত্যিক ছিলেন, ডাকনাম ছিল রুকু। সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, এই ছিল আমাদের আজকের আলোচ্য বিষয়। আগামী পর্বে আমরা তোমাদের ৯ পৃষ্ঠার এই ছকটির সমাধান দেখিয়ে দিব। আশা করছি তোমরা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকবে। আর আজকের লেসনটি নিয়ে যদি তোমাদের কোনো প্রশ্ন, পরামর্শ বা মন্তব্য থাকে তবে আমাদের ভিডিওর কমেন্টে লিখে জানাতে পারো।